देखो देखो है शाम बड़ी दीवानी, धीरे धीरे बन जाए ना कोई कहानी। देखो देखो है शाम बड़ी दीवानी।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন বর্তমানে আছি আমার বাসার নিচে, আর আমার সাথে আছে আমার বন্ধু পেন্সিল রয়্যাল। আর আমরা কিন্তু আজকে যাচ্ছি একটা ইনভাইটেশনে। সো আমরা বর্তমানে আছি এখন মিরপুরে। এখান থেকে রওনা দিয়ে আমরা চলে যাব ধানমন্ডিতে, আর ওইখানেই কিন্তু হচ্ছে আজকের প্রোগ্রাম। প্রায় অনেকক্ষণ কিন্তু গাড়ি চালানোর পর আমরা অলরেডি চলে আসছি ধানমন্ডিতে। আর এখানে একটা বাফেট লঞ্চ রয়েছে, সেটাতে আমরা যাব এখন। তাদেরকে উইশ করার জন্য যে ফুলটা নিয়ে আসছি সেটা আমি হাতে নিয়ে নিলাম, দেন চলে যাচ্ছি আমি এখন। আমরা মূলত আজকে চলে আসছি আরু এবং শুভর ইনভাইটেশনে, তাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে। সো ফার্স্টে তাদের দুজনকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি তাদের ফিউচারের জন্য। এটা হচ্ছে তাদের ফাইভ ইয়ার্স ওল্ড অ্যানিভার্সারি। তারা কিন্তু খুব সুইট এবং কিউট একটা কাপল, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই দিক দিয়ে আমার বন্ধু পেন্সিল রয়্যাল আসার পরই খাবার খুঁজতেছিল, তার নাকি অনেক ক্ষুধা লেগেছে। আমি বললাম কিছুক্ষণ ওয়েট কর, খাবার পেয়ে যাবি। আরেক দিক দিয়ে হঠাৎ করে মিউজিক ভিডিও ডিরেক্টর অন্তর ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই কিন্তু বাংলাদেশের ভিতরে খুবই পপুলার একজন মিউজিক ভিডিও ডিরেক্টর। যাই হোক, আমি একটু ভিতরের ডেকোরেশনটা দেখতেছিলাম, আর ভিতরের ডেকোরেশনটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই দিক দিয়ে স্টেজের ভিতরে সবাই ভিডিও করতেছে। হঠাৎ করে দেখা হয়ে গেল দিশার আম্মুর সাথে। উনি আমাকে জিজ্ঞেস করতেছিল কিছুদিন আগে আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমার বর্তমান অবস্থা কেমন, সব ঠিকঠাক আছে কিনা। সো আপু কিন্তু খুবই ফ্রেন্ডলি একজন মানুষ, ওনার সাথে প্রায় অনেকক্ষণ গল্প করলাম। তারপরে দেখা হয়ে গেল দিশার মামা বাপ্পির সাথে। বাপ্পিকে আমি আস্ক করতেছিলাম যে তোমাকে তো প্রায় অনেকেই দেখি প্লে বয় বলে ডাকে, এটা নিয়ে তোমার মন্তব্য কি? যাই হোক, ও এটাকে মজার ছলে উড়িয়ে দিল। দেন আমার বন্ধু পেন্সিল রয়্যালকে নিয়ে চলে গেলাম ডিনার করার জন্য। এখন আমরা ডিনার করব। দেন কিছুক্ষণ পরেই আমার বন্ধু পেন্সিল রয়্যাল লিটারেলি আমাকে জ্বালায় ফেলতেছিল খাবারের জন্য। যাই হোক, একটা কথা সবার উদ্দেশ্যে বলি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কেন আগের মতো ভিডিও আপলোড করি না রেগুলার। আমি ভিডিও থেকে প্রায়োরিটি আপাতত আমার বিজনেসে বেশি দিচ্ছি, যার কারণে আমার ভিডিওতে তেমন মন বসতেছে না। এক কথায় বলতে গেলে অনলাইন থেকে অফলাইনে বেশিরভাগ সময়টাই আমি দিচ্ছি। ভাই, এতটি খাবার কি তুই খাবি?
বিশ্বাস করেন গাইস, আমি তোর লাগে আনছি, আমি তোর জন্য আনছি রে, তোর জন্য।
তোর পেটের ভিতরে কি মানুষ নাকি একটা একটা রাক্ষস? কি
আমি খাওয়ার জন্য আনি না, তোর জন্য আনছি। তোর সাথে যায়
তুই? আচ্ছা, তুই আমার জন্য আনবি, তুই নিজের প্লেট আনছিস কে? আমার প্লেট আনতি।
তোর প্লেটের জায়গা নাই, এই জন্য আনছি।
আরে ভাই রে ভাই, খাবারের পর পরই সবাই স্টেজের উপরে উঠে যার যার অ্যাকাউন্টের জন্য পার্সোনাল ভিডিও মেক করতেছিল। এদিক দিয়ে আমরা বসেছিলাম আর দেখতেছিলাম। তারা হয়তো বা ডান্স নিয়ে ভিডিও বানাচ্ছে, বাট আমি তো বানাই না, আমি তো কন্টিনিউয়াসলি ব্লগ করি এবং অন্যান্য ভিডিও করি। আমি একটু একা একা হাঁটতেছিলাম এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা আছে যারা আমার ভাই ব্রাদার, তাদের সাথে দেখা হচ্ছিল, কথা বলতেছিলাম, কমিউনিকেশন হচ্ছিল। এখানে স্টেজের ভিতরে মেয়েদের ফটোশুটই শেষ হচ্ছে না, আমাদের ফটোশুট কিভাবে করব। ফাইনালি আমরা ছেলেরা একটু চান্স পেলাম স্টেজে ওঠার জন্য। দেন সবাই একসাথে কিছু ফটোশুট করি। দেন তার একটু পরেই মিউজিক স্টার্ট হয়ে যায় এবং যে যার মতো বাড়তেছে ডান্স করতেছে। যদিও আমি ডান্স করতে পারি না, বাট কি করব, মানুষের ডান্সটা দেখে একটু ফিল নিচ্ছি। আরো এবং শুভ তারা দুজনে কিন্তু খুব সুন্দরভাবে কাপল ডান্স করে। তো তারা দুজনে মিলে পারফরমেন্স করতেছিল স্টেজে, আর আমরা বসে বসে দেখতেছিলাম।
যাই হোক, যে যার মতো স্টেজে উঠে পারফরমেন্স করতেছে। আমরা ওইখানে প্রায় অনেকক্ষণ ছিলাম, দেন প্রোগ্রাম শেষ হবার আগেই কিন্তু আমরা চলে আসি বাসায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।